শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল চাকরি প্রার্থীদের। চাকরিজীবী ঐক্য মঞ্চ চাকরি প্রার্থীদের নিয়ে শিয়ালদা স্টেশন থেকে মিছিল করে ডোরিনা ক্রসিং পৌঁছানোর পর সেখানে কয়েকজন চাকরি প্রার্থী রাস্তায় বসে এবং শুয়ে পথ অবরোধের চেষ্টা করেন। এরপর পুলিশ তাদের মেট্রো চ্যানেলের দিকে সরিয়ে ব্যারিকেড করে দেয়। সেখানে রাস্তায় বসে পড়েন তারা। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি জানাচ্ছেন সেখানকার পরিস্থিতি। অয়ন, কি হলো? বসিয়ে তাদেরকে সরিয়ে কেন দেওয়া হলো? কি বলছেন চাকরি প্রার্থীরা এবং পুলিশের তরফ থেকে কি বলা হচ্ছে?
অন্যান্য সরকারি চাকরির মতো কলকাতা রাজ্য পুলিশের যে নিয়োগ, সেই নিয়োগেও একগুচ্ছ দুর্নীতির অভিযোগ তুলে চাকরি মঞ্চের যারা নেতা, তারা চাকরি প্রার্থীদের নিয়ে কলকাতার রাস্তায় নেমেছেন। শিয়ালদহ স্টেশনের সামনে থেকে মিছিল করে ধর্মতলা ডোরিনা ক্রসিং পর্যন্ত তারা এসেছেন। মিছিলের পুলিশের অনুমতি ছিল, কিন্তু ডোরিনা ক্রসিং যে মুহূর্তে অবরোধের চেষ্টা হয়, যে অনুমতি আসলে ছিল না পুলিশের পক্ষ থেকে, সেই অবরোধ করার চেষ্টার সঙ্গে সঙ্গে সেখানে পুলিশ প্রো অ্যাক্টিভ হয় এবং তারা সেই মুহূর্তে বিক্ষোভরত সমস্ত চাকরি প্রার্থীকে ধরে রাস্তার এক পাশে সরিয়ে দেয়। এখনো পর্যন্ত এই বৃষ্টি মাথায় করেই তারা ডোরিনা ক্রসিং অতিক্রম করে মেট্রো চ্যানেলে অবস্থানে বসে রয়েছেন এবং তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত পুলিশের যে চাকরির পরীক্ষা, সেই পরীক্ষার যে দুর্নীতি, তার তদন্তের নির্দেশ না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এই জায়গা থেকে নড়বেন না।
অয়ন, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেই ছবি। দুর্নীতির অভিযোগও করা হচ্ছে, চাকরির দাবিতে ফের পথে নেমেছেন চাকরি প্রার্থীরা। এবার পুলিশের নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছ নিয়োগ করা হোক এই দাবিতেই চাকরি প্রার্থীরা রাস্তায় নেমেছেন। পুলিশই তাদের সরিয়ে দেয়। চাকরির দাবিতে পথে নেমেছেন চাকরি প্রার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন সেই মিছিলের ছবি।